শীতের সকালে বাইক কেন স্টার্টে প্রবলেম করে। আর এই আজকে আমরা এটা Discover 125 সিসি বাইক, আর এই বাইকটিতে যে স্টার্টিং প্রবলেম ছিল সেই প্রবলেম নিয়েই আজকের আমাদের এই ভিডিও, যে শীতের সকালে বাইক কেন স্টার্টে প্রবলেম করে। আর এই সব হয়তো আপনার বাইকে আর এরকম স্টার্টিং সমস্যা হবে না। আর স্টার্ট না নেওয়ার প্রথম কারণ হচ্ছে সঠিক সময় বা সঠিকভাবে চোখ ব্যবহার না করা। প্রত্যেকটি গাড়ি প্রায় ডিসকভার গাড়ি হোক বা বিভিন্ন কোম্পানির বাইক হোক, সব বাইকেতে প্রায় একটা কার্বোরেটরের চোখ আছে, যেটা শীতের সময় সঠিক ব্যবহার না করলে আপনাদের বাইকে সঠিকভাবে গাড়ি স্টার্টে প্রবলেম হতে পারে। দ্বিতীয় নম্বর কারণ কার্বোরেটর ব্লকেজ। কার্বোরেটরে অনেক সময় শীতে বা দীর্ঘ সময় না চালানোর ফলে কার্বোরেটর বা ফুয়েল সিস্টেমে ব্লকেট হতে পারে, যার ফলে ফুয়েল মিক্সচার ঠিকমতো তৈরি হয় না। এর জন্য অনেক বাইকেও প্রায় স্টার্টে সমস্যা হতে পারে। তৃতীয় নাম্বার ফুয়েল ফিল্টার বা পাম্পে সমস্যা। যদি কোনো বাইকে ফুয়েল ফিল্টার বা পাম্পে সমস্যা থাকে, যেমন ফুয়েলের সিস্টেমের মধ্যে কোনো ব্লকেজ বা ফুয়েল পাম্পের সমস্যা থাকলে বাইকে অনেক সময় স্টার্টে সমস্যা হতে পারে। তৃতীয়, ব্যাটারি শক্তি কমে যাওয়া। যদি শীতে কিন্তু প্রায় গাড়িরই ব্যাটারি একটু হলেও দুর্বল হয়, তাই যদি ব্যাটারি পুরনো হয়ে যায় বা চার্জ কম থাকে তাহলে স্টার্ট নিতে সমস্যা হতে পারে। চতুর্থ, স্পার্ক প্লাগ সমস্যা। অনেক বাইকেই কিন্তু শুধু শীতে নয়, গরমের সময়ও স্টার্টিং প্রবলেম হয়। আর এই স্টার্টিং প্রবলেম হওয়ার মূল কারণ একটি স্পার্ক প্লাগ। আর স্পার্ক প্লাগ গরম না হলে বা পুরনো হলে বাইক সঠিকভাবে স্টার্ট নেয় না। অবশ্যই আপনারা এটা দেখবেন যে আপনার স্পার্ক প্লাগ আসলেই কতদিন যাবৎ আপনার বাইকে লাগানো আছে। লক্ষণ, বাইক স্টার্ট করার সময় একাধিক চেষ্টা করতে হয়, ঠান্ডা অবস্থায় বাইক চালানো না হওয়া বা স্টার্ট হতে দেরি হওয়া, স্পার্ক প্লাগে কালো ধোঁয়া দেখা দেওয়া বা গন্ধ আসা। সমাধান, চোখ সঠিকভাবে ব্যবহার করা। শীতকালে বা ঠান্ডায় চোখ ব্যবহার করে বাইক স্টার্ট করা উচিত। দ্বিতীয় নাম্বার, কার্বোরেটর পরিষ্কার করা। যদি তেলের সরবরাহ কোনো সমস্যা হয় তবে এটি পরিষ্কার করা, ব্যাটারি চেক করা, ব্যাটারি ঠিক আছে কিনা এটা ঠিকঠাক মতো জাস্টিফাই করা এবং ব্যাটারিতে ঠিক পরিমাণে চার্জ গাড়ি দিতে পারছে কিনা সেই বিষয়ে মূল লক্ষ্য রাখা। স্পার্ক প্লাগ চেক করা, স্পার্ক প্লাগ যদি খুব পুরনো হয় তবে তা পরিবর্তন করতে হবে। এবং ফুয়েল সিস্টেমের সমস্যা, কারণ এনার্জি এফিশিয়েন্ট ফুয়েল সিস্টেম, যদি ফুয়েল সিস্টেমে কোনো ব্লকেজ বা সমস্যা থাকে তবে বাইক অতিরিক্ত তেল খাবে, কারণ ইঞ্জিনকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করার জন্য বেশি ফুয়েল দরকার। ওভারফুয়েলিং বা ইনজেকশন সিস্টেম গোলমাল, বিশেষত যদি বাইক ফুয়েল ইনজেক্টরে চলে আসে তাহলে সিস্টেমে কোনো গোলমাল থাকলে ফুয়েল খরচ বেশি হতে পারে, যেমন এক্সেস তেল পড়া বা বাইকে অনেক সময় কার্বোরেটরে ওভারকুল হওয়া। এই ধরনের কোনো প্রবলেম আপনাদের বাইকে থাকলে অবশ্যই আপনারা এটা কোনো টেকনিশিয়ান দ্বারা সঠিকভাবে মেরামত করে নেবেন। লক্ষণ যদি বলি, বাইক গতি কম থাকলে বা অতিরিক্ত তেল খেলে ধোঁয়া বের হয়। আপনারা প্রত্যেকটি বাইকার একটি জিনিস লক্ষ্য করবেন, যখন কোনো বাইক সঠিক পরিমাণে তেল খায় তখন কোনো বাইকের সাইলেন্সার থেকে কোনো রকম ধোঁয়া, কালো হোক বা সাদা হোক, কোনো ধোঁয়া বের হবে না। যখন কোনো একটি বাইক সঠিকভাবে তেল খাবে না, তেল একটু বেশি খাবে, তখন আপনারা লক্ষ্য করতে পারবেন যে এইটা সাইলেন্সারে লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটি কালো কালারের বেশি ধোঁয়া বের হচ্ছে। সমাধান এইটাই, ফুয়েল সিস্টেম চেক এবং পরিষ্কার করা, আপনি সঠিক জায়গায় থেকে তেল নেওয়া এবং ভালো মানের তেল ইউজ করা। দ্বিতীয় নাম্বার, বাইকের ফুয়েল ফিল্টার বা ইনজেকশন সিস্টেম পরিষ্কার করা বা সঠিকভাবে টুইনিং করা। অনেক সময় ফুয়েল ঠিক থাকে বা ফুয়েল আমরা অনেক সময় ভালো কোনো পাম্পে থেকে ইউজ করি, কিন্তু মূলত যদি আপনি কার্বোরেটরে কোনোভাবেই এইটা টুইনিং ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকে অনেক ধরনের সমস্যা হতে পারে। তাই এইসব জিনিস চেক করে নেবেন। অতিরিক্ত তেল ব্যবহার করা, কারণ ইঞ্জিনে অয়েল বেশি ভরে দিলে তা দ্রুত পড়ে। অতিরিক্ত তেল বাইকের ইঞ্জিনে পাম্প হয়ে গেলে অতিরিক্ত তেল খরচ করতে শুরু করে। লক্ষণ, বাইকে পোড়ানোর সময় অতিরিক্ত ধোঁয়া বের হওয়া, ইঞ্জিনে বেশি তেল পোড়ানোর কারণে বাইক ধীরে ধীরে কাজ করা।
সমাধান: সঠিক পরিমাণে তেল ব্যবহার করা, বিশ্বস্ত ম্যানুফ্যাকচার এর সুপারিশ অনুযায়ী ইঞ্জিন অয়েল নিয়মিত পরিবর্তন করা। ইঞ্জিনের অভ্যন্তরীণ সমস্যা, ওভারহিটিং বা ইনটেক এক্সজস্ট সমস্যা। ইঞ্জিনের অভ্যন্তরীণ কোনো সমস্যা যেমন পিস্টন রিং এর ক্ষয় বা গ্যাস মিশ্রণ সমস্যার কারণে অতিরিক্ত তেল খাওয়া হতে পারে। লক্ষণ: স্টার্ট করার সময় ইঞ্জিন ধীর গতিতে চলে, বাইক গতি নেওয়া শুরু করলে ধোঁয়া বা গন্ধ আসে। সমাধান: সার্ভিস সেন্টারে ইঞ্জিন পরীক্ষা করা, পিস্টন রিং, ভালভ বা অন্যান্য যন্ত্র অংশ চেক করা এবং প্রয়োজনে পরিবর্তন করা। সার্বিক সমাধান: বাইকটি সার্ভিসে নিয়ে যাওয়া। যখন বাইকের সমস্যা দীর্ঘস্থায়ী হয় এবং সহজে সমাধান হয় না, তখন সার্ভিস সেন্টারে যাওয়া উচিত, কারণ এইটার সমস্যা আপনি একা করতে পারবেন না। অবশ্যই কোনো টেকনিশিয়ান দ্বারাই আপনার এর মূলত সমস্যা নির্ধারিত করতে হবে। সঠিক সময়ে অয়েল ও ফুয়েল ব্যবহার চেষ্টা করা, নিয়মিত রক্ষণাবেক্ষণ করা। প্রত্যেকটি বাইক যেন যে কোনো অল্প কোনো সমস্যা হলেই যেন এটা কোনো সঠিক মেকানিক দ্বারা পরিবর্তন বা চেঞ্জ করা হতে পারে। যদি কোনো টেকনিশিয়ান বলে যে আপনার বাইকে এই ধরনের সমস্যা আছে এবং আপনি নিজেও এটা ফিল করতেছেন, তখন অবশ্যই চেষ্টা করবেন সেই জিনিসটা সঠিকভাবে এবং সঠিক মানুষের দ্বারা পরিবর্তন করা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বললাম ডিসকভার বাইকের যে শীতের মধ্যে গাড়ি আপ ডাউন বা গাড়ি ঠিকঠাক চলে না, এই সব কারণেই মূলত ডিসকভার বাইকে এই ধরনের সমস্যা হতে পারে। অবশ্যই আপনারা ভিডিও থেকে কোনো উপকৃত হলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।